আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। প্রিয় বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অপার কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের কৃপায় ভালো আছি। প্রিয় বন্ধুগণ, গতকাল জুমার দিন ছিল, দশটা আটত্রিশ মিনিটে আমাদের বাংলাদেশ, ভারত এই সমস্ত দেশে ভূমিকম্প বিরাট একটা নাড়া দিয়ে গেছে। আসলে ভূমিকম্প কেন হয়? ভূমি ভূমিকম্পটা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্যে একটা সতর্কবার্তা। বান্দা যেন গুনাহের পথ ছেড়ে আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহর কাছে বান্দার কৃত গুনাহের জন্য যেন তওবা করে, এই জন্যই আল্লাহ তাআলা ভূমিকম্প দিয়ে থাকেন। প্রিয় দেশবাসী, আমার বয়সে আমি ভূমিকম্পের এত কঠিন কম্পন আমার জীবনে আমি দেখি নাই। একটা একটা আওয়াজ হয়েছিল বিকট, এই ভূমিকম্প হয়েছে। আজকে আবার দশটা ছত্রিশ মিনিটে গাজীপুরের কালীগঞ্জ এলাকায়, ওই সমস্ত এলাকায় অল্প মাত্রায় আবার ভূমিকম্প হয়েছে। এই জন্য বারবার এই যে ভূমিকম্প হইতেছে, বন্ধুগণ আসুন আমরা সকলেই আল্লাহর পথে ফিরে আসি। মসজিদে প্রতিদিন পাঁচবার আজান দেওয়া হয়, কিন্তু আজানের পর মসজিদের ভিতরে এত মুসল্লি পাওয়া যায় না। অথচ অযথা আমরা দোকানপাটে এদিক সেদিক বসে আড্ডায় মেতে উঠি, সময় নষ্ট করি। আসলে আল্লাহর ডাকে আমরা সাড়া দেই না, আমরা কেয়ারই করি না যে আল্লাহ পাক আমাদেরকে ডাকতেছেন, আল্লাহর হুকুম আমরা ঠিক মতন আদায় করি না। এই জন্য আসুন আমরা আল্লাহকে চিনি, আল্লাহর পথে ফিরে আসি, গুনাহ থেকে নিজেকে বাঁচায়া রাখি এবং বিগত দিনের গুনাহের জন্য আমরা আল্লাহ পাকের কাছে খাঁটি দিলে তওবা করি, তওবা করে আমাদের জীবনকে পরিবর্তন করি। বন্ধুগণ, কেয়ামত কেমন হবে? কেয়ামতের আগে সারা পৃথিবীর ওপর ঝালঝালা সৃষ্টি হবে, যেটা আল্লাহ তাআলা সূরা জিলজালের ভিতরে ঘোষণা দিয়েছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আছেন, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ পাক সব কিছু করনেওয়ালা জাত। সেই কথার ঘোষণা আল্লাহ তাআলা সূরা মুলকের ভিতরে আল্লাহ পাক দান করছেন।
বন্ধুগণ, আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ তাআলা পিছনের গুনাহ মাফ করে দিবেন, এই ঘোষণা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে দিয়েছেন। বন্ধুগণ, যদি আরো বেশি মাত্রায় ভূমিকম্প হইতো তাহলে আমাদের দেশের কি অবস্থা হইতো? সব অট্টালিকা, বিল্ডিং এগুলি সব ভেঙে চুরমার হয়ে যেত, চুরমার হয়ে যেত। তখন আমাদের করার কিছুই ছিল না, অনেকেই হয়তো আমরা কবরে চলে যাইতাম। কিন্তু গতকালকের ভূমিকম্পে আমাদের দেশে অনেক মানুষ মারা গেছে, নবজাতক শিশু সহ অনেকেই ইন্তেকাল করেছেন। আমরা তাদের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন তাদেরকে মাফ করে দেন। আসুন সবাই মিলে আমরা ইসলামের কাজ করি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, ন্যায় বিচার করি, অন্যায়, জুলুম, অত্যাচার এগুলি সব ছেড়ে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর খাস বান্দা হিসাবে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।